আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও অনেক বেশি ভালো আছি। তো গাইস, আজকে থেকে আমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা শুরু হয়ে গেছে। পরীক্ষার সময় তো আমরা অনেক বেশি ব্যস্ত থাকি, তাই আমাদের আজকে ফার্স্টেই ইংলিশ পরীক্ষা। পরীক্ষার হলে যাওয়ার আগে আমরা দুই বোন মিলে একটু রিভিশন দিয়ে দিলাম। রাত্রেবেলা আমরা ঠিক করে পড়তে পারি না, যেহেতু গরম, তার জন্য অনেক বেশি কারেন্ট চলে যায়। এই তো আমরা রেডি হয়ে পরীক্ষার উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন, পরীক্ষা যেন আমরা ভালোভাবে দিতে পারি আর ভালো রেজাল্ট করতে পারি। আজকে তো প্রথম দিন, তার জন্য আমরা তাড়াহুড়া করে চলে যাচ্ছিলাম। তার ভিতরে আমাদের আবার সিট নাম্বার খুঁজে বের করতে হবে। আপনাদের দোয়ায় আমরা প্রথম সাময়িক পরীক্ষায় আমরা দুই বোন অনেক বেশি ভালো রেজাল্ট করেছি। আলহামদুলিল্লাহ এবারও আমাদের দুই বোনের ইচ্ছে আছে ভালো রেজাল্ট করার। আর আপনারা সবাই অনেক বেশি দোয়া করবেন যাতে আমাদের প্রশ্নটা অনেক বেশি কমন পড়ে। এত বেশি গরম পড়তেছে, আমরা যে কীভাবে পরীক্ষা দেবো এটাই চিন্তা করতেছিলাম। কথা বলতে বলতে আমরা স্কুলের গেটের সামনে চলে আসলাম। সিঁড়ি দিয়ে উঠতেছিলাম আর ভাবতেছিলাম আমাদের পরীক্ষার হলটা জানি কয়তলায় পড়ে, কত নাম্বার রুমে পড়ে। উঠতে উঠতে আমরা তিনতলা পর্যন্ত উঠলাম। এরপরে ম্যামের সাথে দেখা হলো। তারপরে আমরা ম্যামকে বললাম যে ম্যাম আমাদের কয়তলায় সিট নাম্বার। তারপরে ম্যাম আমাদের বলে দিল চারতলায় চারশো দুই নাম্বার রুম। আসার সাথে সাথে আম্মু আমাদেরকে সিট নাম্বারটা খুঁজে বের করে দিতেছিল। সর্বপ্রথম আমরা দুই বোন একসাথেই বসলাম। এরপরে ম্যাম আমাদেরকে একসাথে বসতে দিল না, বললো যে আমার সিট নাম্বার নাকি এখানে, তো আমি এখানে বসে পড়লাম। তার ভিতরে ক্লাস ফাইভের একটা ছেলের সাথে আমি বসলাম। ছেলেটা এত বোকা যে দুপুরের খাবার কি ইংলিশে কি বলে এটাও জানে না, আমাদেরকে জিজ্ঞাসা করতেছে। আমি তো ওর কথা শুনে চুপচাপ করে হাসতেছিলাম। আর এর ভিতরে আমাদের ক্লাস ম্যাডামও চলে আসলো, সবার হাতে প্রশ্ন দিয়ে দিল। আমি প্রশ্নটা হাতে নিয়ে অনেক বেশি খুশি হলাম, কারণ আমার অনেক বেশি কমন পড়েছে। আমার নানু আমাদেরকে সবসময় বলে যে বিসমিল্লাহ বলে নাকি প্রশ্ন হাতে নিতে হয়, তো আমাদের নানুর আদেশটাই আমরা পালন করলাম। আর এখানে সব গার্ডিয়ানরা সবার জন্য ওয়েট করতেছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।